Good morning everyone, এই যে চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। মিতা বোন এখানে ঘর মুছছে, আমিও রান্না করছি, রান্না করতে করতে চলে এসেছি। এই যে মিতা বোন হাই হ্যালো কিছু বলো।
Hi hello.
Mita বোন বলে দিল হাই হ্যালো। রান্না বসিয়েছি, মিতা বোনেরও প্রায় কাজ হয়ে গেছে, আমার কাজই হয়নি। মিতা বোনের সাথে গল্প করতে করতে এই কাজ আমার কাজ কমপ্লিট হয়নি। মিতারটা ঠিক কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই না মিতা? আর ওখানে এসছে এই যে জয়েশবাবু, কফি হয়ে গেছে, দৌড়ে দৌড়ে লুকাচ্ছে, ওই ঘর ওই ঘর লুকাবে, কোথায় যাবে। এই যে এখানে কফি খেলো। এই যে ক্যাডবেরি রয়েছে জয়েশ তোর। এখানে আমি রান্না করছি কি দেখাচ্ছি। এইখানে এই যে উচ্ছে আলু ভাজা বসিয়েছি, এখানে দুধ করবো হচ্ছে পালং শাক, পালং শাক কেটে ধুয়ে নিয়েছি, এখানে আলু বেগুন কেটে নিয়েছি, আর করবো হচ্ছে তোমার আলু পটলের তরকারি। আজকে স্যাটারডে ভেজ খাই, ওই জন্য আজকে সব ভেজ হবে। আর হবে জলপাই দিয়ে জলপাইয়ের চাটনি, আর নয়তো ডাল, যে কোনো একটা হবে। যে জলপাই নিয়ে আসা হয়েছে এর মধ্যে রয়েছে, এই করব। ওইখানে সবজি ধুয়ে রেখে দিয়েছি, এবার আলুগুলো ধুতে হবে আর লাউটা ধুতে হবে। এই যে জয়েশ, ওই যে জয়েশ, হ্যালো হাই বলো কিছু। লজ্জা পাচ্ছে, মুখই ঘুরবে না, বলবে না কিছু, তাকাবেও না। রাখি ম্যাডাম ভিডিও করছে, আমি আবার উল্টে রাখি ম্যাডামকে করছি ভিডিও, দেখি কি করে। এই যে রাখি টাকা
খুব টেস্টি হয়েছে।
এই যে রাখি ম্যাডাম এসছে আমাদের বাড়িতে, অল্প একটু চাউমিন নিয়েছে, ডায়েটে আছে তো, কিনে নিয়ে এসছি কেনা জিনিস, ওই জন্য বেশি খাচ্ছে না, অল্প একটু নিয়েছে।
না, এমনি আমি চাউমিন অতটা খাই না, তবে খুব টেস্টি হয়েছে।
পুরোপুরি একদম পুরো ডায়েটে আছে। এখানে এই যে ছেলে বসে পড়েছে, আর এখানে বসেছে রাজসোনা, মুখ দেখাবে না, মুখটা লুকিয়ে লুকিয়ে থাকে আর বলে একটু দেখাও এত সুন্দর মুখটা, বাহ এই তো এত সুন্দর মুখটা না দেখালে হয়।
মুখটা দেখা ভালো করে, একটু দেখা
আর এখানে এই যে আমরা নিয়ে বসেছি, মেয়ে আমি,
টাটা করে
এটা এই যে রাজ একটু টাটা করে দাও। ম্যাডাম কিছু বলবেন?
ম্যাডাম আপাতত ঘুমিয়ে দিয়েছে, খুব টেস্টি হয়েছে, thank you দোকানদারকে, অনিমাকে, মাস্টারকে।
তাহলে আমরা এবার এখন চাউমিনটা খেয়ে নেই, ঠান্ডা হয়ে যাবে
শুধু চাউমিন খেলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে আর ওয়াচ টাইম বাড়াতে হবে।
একদম। রাজ দেখতে আসছে দাদা কি করে কাঁটা চামচ দিয়ে খায়, ও দেখার জন্য টেবিল থেকে চলে আসলো।
তো তোর টেবিলের পাশে বসবি।
এই কাঁটা চামচ বলছি, স্টিক দিয়ে, চপস্টিক দিয়ে। নে তোর পাশে বস, ও একটু দেখবে কেমন করে খাস।
হ্যাঁ, ওইটা ওর অনেক দিনের খুব বলে, ও ভিডিওতে দেখে তো দাদা কি করে খায়।
হ্যাঁ দাদা চপস্টিক দিয়ে কি করে খায় ও সেটা দেখবে, দেখা ওকে কি করে খাস।
এই দেখ, এরকম করে ধরবি, এরকম করে নিবি। এই দেখ।
হয়েছে? গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে বান্ধবী এসেছিলো, বান্ধবীর সঙ্গে গিয়েছিলাম হচ্ছে এখানে কাঁচরাপাড়া মার্কেটে, মার্কেট মানে একটু বাজার করতে। আমরা হচ্ছে দুজনে যাব কালী পুজোতে বাবার বাড়িতে, আমি যাব বাবার বাড়ি, ও যাবে ওর শ্বশুর বাড়ি। তা একসঙ্গে একই জায়গায় যেহেতু, তা ওর শ্বশুর বাড়ি বাবার বাড়ি একই জায়গায়, তা ওইখান থেকে বাবার বাড়ি হয়েও ঘুরে আসবে, আর আমি বাবার বাড়ি যাবো, একসঙ্গে যাব বলে দুজনে কালকে কাঁচরাপাড়ায় গিয়েছিলাম কেনাকাটা করতে। তা অনেক কিছুই মোটামুটি কেনাকাটা করেছি। কালকে মানে বৃহস্পতিবারে ভাইফোঁটা আছে, তা আমি দাদার জন্য একটা টি শার্ট নিলাম, আর ওর দেওরের ছেলের জন্য একটা শার্ট নিল, আরও মানে টুকিটাকি অনেক জিনিস নেওয়া হয়েছে। তা ওগুলো পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে মানে অনেক কিছু খাওয়া দাওয়া হলো, আবার বাড়িতেও কিনে নিয়ে এসেছিলাম, এ নিয়ে এসে বাড়িতেও খাওয়া দাওয়া হয়েছে। তা যাই হোক, আজকে কি আমি রান্না করেছি সেটাও দেখাচ্ছি। আর আগামীকাল হচ্ছে কালী পুজো, তা আমার হাজব্যান্ড আর মেয়ে হচ্ছে উপোস আছে, ওরা পুজো করবে। তা আমি আর করছি না, কেননা একসঙ্গে তিনজন উপোস থাকলে শাশুড়ি থাকবে বাড়িতে, তাকে মানে স্নান করানো, খেতে দেওয়া, রান্না করা, মেয়ে ছেলে আছে, মানে পেরে উঠবো না একসঙ্গে। ওই জন্য বললাম তুই যদি উপোস থাকিস তাহলে আমি আর উপোস থাকবো না, আর আমি যদি থাকি তাহলে তুই থাকিস না। তা মেয়ে বললো আমি যখন বলেছি তাহলে আমিই করছি। তা মেয়ে রয়েছে, আমি আর উপোস নেই, ওরা পুজো করবে। তা চলুন আমি কি কি রান্না করেছি দেখাই।
এখানে বসিয়ে দিয়েছি আলু ফুলকপির ঝোল, এটা হচ্ছে পনির দিয়ে হবে। এই যে অল্প একটু পনির নিয়ে নিয়েছি, পুরো পনিরটা রান্না করে করছি না, অনেকটা নিয়ে এসছে, তাই আলু ফুলকপি দিয়ে পনির দিয়ে হবে। আর এখানে হবে হচ্ছে হয়েছে হচ্ছে ছোলার ডাল, নারকেল দিয়ে ছোলার ডাল হয়েছে। আর আজকে হচ্ছে চোদ্দো শাক খেতে হয়, সে চোদ্দো শাক এই যে ভেজেছি এখানে। আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি, হাজবেন্ড আসবে, এসে দুধ দিয়ে খই মুড়ি আজকে খাবে, কালকে পুজো, ছেলে মেয়েও খাবে। এই হচ্ছে ভাত হয়ে গেছে, মোটামুটি আমার রান্না কমপ্লিট। এখন অল্প কিছু বাদ আছে। এখানে মেয়ে আর হাজবেন্ড খাবে বলে এই যে রাত্রেবেলা সেদ্ধ ভাত খাবে। এটা দেশি মানে গোবিন্দভোগ চালের ভাতটা খেতে ভাল লাগবে না বলে আতপ চাল নিয়ে এসছে, সে আতপ চালের ভাত খাবে। আর একটা ডাব নিয়ে এসছে, কিছু মুরকি, এখানে কলা আর বাতাবি লেবু আছে, আর আখের গুড়। ওরা চান করে আজকে এগুলো খাবে। আর আজকে হচ্ছে সেদ্ধ চালের ভাত খাবে না, রাত্রে শুধু এই মানে আতপ চালের ভাত খাবে। তা আমার হচ্ছে ওদের জন্য দুধ ওই পাশে জাল তো দিয়েই দিয়েছি, আপনাদের দেখালাম। এখানে দুধ জাল হয়ে গেছে, ওরা দুধ দিয়ে কলা দিয়ে খই ফই দিয়ে খাবে চান করে, আর ফল খাবে। রাত্রেবেলা ভাত করে দেবো। তাহলে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কি কি করি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে অনেক সময় রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে তারপরে গিয়েছিলাম হচ্ছে বাজারে, বাজার থেকে ঘুরে আসলাম। আজকে যেহেতু ধনতেরাস, তাই টুকিটাকি জিনিস কেনাকাটি করা হলো। কালকেও গিয়েছিলাম বান্ধবীর সাথে, আবার আজকেও গিয়েছি, মানে পরাপর দুদিন হয়ে যাচ্ছে, খুব টায়ার্ড লাগছে। আর হাজব্যান্ড আর মেয়ে তো পুজো দেবে, ওই জন্য ওরা উপোস আছে, সারাদিন ফল খেয়েছে। আর এখন হচ্ছে আতপ চালের ভাত করলাম, সেই ভাত খেয়ে হাজব্যান্ড খেয়ে শুয়ে পড়েছে। এখন সাড়ে দশটা বাজে। আর ছেলে আমি রুটি খাবো। এই যে এখানে খাবার দাবার সব রেডি, ওইখানে রুটি করা রয়েছে, ভাত সমস্ত কিছু রেডি, এখন খেলেই হবে। ও তো খেয়ে শুয়ে পড়েছে, মেয়েকে বললাম তোর খিদে পেলে খেয়ে নে, ও বললো না এখন খাবো না, একটু পরে খাবো। তা ছেলে তো বোধহয় আরও পরে খাবে, জানি না কখন কি খাবে। যাই হোক আস্তে ধীরে কখন যখন খাবে খাবে, আর বেশি তাড়া দেবো না। খাবার দাবার করা রয়েছে, যাদের যখন খিদে লাগবে, যার যখন সে তখন এখান থেকে নিয়ে খেয়ে নেবে, আমি তাড়া দেবো না, আমার হয়ে গেলে আমি খেয়ে নেবো। তারপর ওরা আস্তে ধীরে যখন খাবে খাবে। শাশুড়ি একজন সকাল থেকে আজকে খুব ডিস্টার্ব করছে, ঘুম নেই, এখন সাড়ে দশটা বাজে, বলছে স্নান করতে যাবে, খুব আজকে রাত্রে জ্বালাবে বোঝাই যাচ্ছে। যাই হোক ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, শুভরাত্রি।